Hello everyone, welcome back to my YouTube channel, Facebook page Education Hub BD. Pay scale related সর্বশেষ আপডেট এবং অথেন্টিক নিউজটি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি। আমরা সকলে জানি, সরকারি চাকরিজীবীরা যারা অধীর আগ্রহে বসেছিলেন পে স্কেলের জন্য, তারা আশাহত হয়েছেন। সম্প্রতি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদের এক বক্তব্যের জেরে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের মন ভেঙে গিয়েছে। তিনি বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার নয়, পরবর্তী সরকারই পে স্কেলের বাস্তবায়নের কাজটি করবে। আমরা সরকারি চাকরিজীবীদের একটি প্রশ্ন যে যদি সে সিদ্ধান্ত পরবর্তী রাজনৈতিক সরকারই সেই নেয়, তাহলে আপনারা এত কোটি টাকা খরচ করে কেন কেন pay_commission করলেন, কেন বললেন যে কেন আশা দিলেন যে জানুয়ারি বা বছরের 2026 সালের বছরের প্রথম থেকে নতুন পে স্কেল আসতে পারে? কেন এই আশা জাগালেন? আপনারা আগেও একবার mohargo_vata করে সরকারি চাকরিজীবীদের হাতে মূলা ধরিয়ে দিয়েছেন এবং পরে বিশেষ প্রণোদনার নামে মাত্র 10 থেকে 15% দিয়েছেন। এখন আবার নতুন পে স্কেলের আপনারা সুর তুলে দিয়ে এখন আবার বলছেন যেটা করবেন না। আপনারা এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই দ্বিচারিতার সাথে একমত কিনা, আপনাদেরও সরকারের প্রতি ক্ষোভ বাড়ছে কিনা সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমরা জানবো যে নতুন পে স্কেল কেন ঝুলে গেল, কেন আমাদেরকে মূলা ঝুলিয়ে দিল, কী কী কারণ থাকতে পারে সেই কারণসমূহ। আমরা প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলব। সরকারি কর্মচারীরা আমরা কিন্তু কোনোভাবে মেনে নেব না এবং আমাদের একটি মাত্রই দাবি থাকবে, সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকার তাদের মেয়াদ শেষ হওয়ার আগে পে স্কেলটা বাস্তবায়ন করে যেতে হবে। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আমরা সকল কর্মকর্তা কর্মচারীদের এখন কিন্তু একটাই দাবি, এক দফা এক দাবি, সেটি হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই আমাদের নতুন পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ করে এবং সেটি বাস্তবায়ন করে দিয়ে যেতে হবে। এজন্যে আমরা যদি কোনো প্রতিবাদও নামতে হয় এবং যদি আমাদের অধিকার আদায়ের জন্য রাজপথেও নেমে আন্দোলনের মাধ্যমে সেটি ছিনিয়ে আনতে হয়, তাও আমরা রাজি। এজন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন কী কী আপডেট হচ্ছে, কী কী প্রতিবাদমূলক কার্যক্রম করা হচ্ছে সরকারের বিরুদ্ধে এবং যদি শেষমেশ রাজপথে নামতে হয় তাহলে সকল আপডেট কিন্তু একটি মাত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার কাছে পৌঁছায় যাবে। তাই বলবো দেরি করবেন না। যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, অথবা যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আজকে যে কারণটি জানবো সেটি হচ্ছে যে কারণে ঝুলে গেল নতুন পে স্কেল। সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় পে স্কেল চূড়ান্ত করতে পে কমিশনের সদস্যরা শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত থাকলেও হঠাৎ অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। তার মানে কালকে অর্থাৎ 9 নভেম্বরই কিন্তু এই সিদ্ধান্ত জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তিনি জানিয়েছেন যে নতুন pay_commission নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার। অথচ কমিশন গঠনের সময় এবং তার পরবর্তী কয়েক মাস জুড়ে তিনি বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারই 2026 সালের শুরুতে নতুন বেতন কাঠামো কার্যকর করবে। এ বক্তব্য হঠাৎ থেকে সরে আসায় চাকরিজীবী মহলে অসন্তোষ ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার মানে বুঝতে পারলেন, তার নিজের মুখেই কিন্তু এটা তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার 2026 সালের শুরুতেই নতুন পে স্কেলটি নতুন পে স্কেল কার্যকর করবে? এবং তার কাছে যখন জানা হয় যে পে স্কেল যখন নতুন একটা পে স্কেল আসবে তার জন্য তো অনেক অর্থ বরাদ্দ দেওয়া লাগবে, সেটির ব্যাপারে কী হবে, তখন কিন্তু তিনি এটিও অ্যান্সার দেন যে না, 2025 সালের ডিসেম্বর মাসে সংশোধিত বাজেট পেশ করা হবে, উপস্থাপন করা হবে, সেখানে অতিরিক্ত অর্থ বরাদ্দ দেওয়া হবে, যার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলে যে অতিরিক্ত অর্থ বরাদ্দ হবে সেটা সেখান থেকে আসবে। তাহলে কেন এই দ্বিচারিতা? আপনারা এই দ্বিচারিতা মেনে নেবেন কিনা? আপনারা দরকার পড়লে প্রতিবাদের সুরে প্রতিবাদ করবেন কিনা এবং সরকারি চাকরিজীবীরা একাত্ম পোষণ করে সরকারকে চাপ দিবেন কিনা সেটা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। সরকারি কর্মচারীদের সংগঠনগুলো অনেকেই বলছেন বর্তমান সরকারই যেন পে স্কেলের ঘোষণার দায়িত্ব নেয়, কারণ এতদিন ধরে এই সরকারের অধীনে আলোচনা, জরিপ ও প্রস্তাব চূড়ান্ত করা হয়েছে। এটি একদম সঠিক কথা বলেছেন। যখন নতুন একটি রাজনৈতিক সরকার আসবে, তার কাছে যখন অন্তর্বর্তীকালীন সরকার তাদের কোনো চূড়ান্ত যে সুপারিশটি আছে সেটি দিয়ে যাবে, পরবর্তী রাজনৈতিক সরকার এসে কিন্তু বলতেই পারে যে তারা যে জরিপ বা তারা যে বৈঠক বা যে প্রস্তাবগুলো দিয়েছে এগুলো অযৌক্তিক, এগুলোর কোনো ভিত্তি নেই, আমরা নতুন করে কমিশন গঠন করব এবং তারপর নতুন পে স্কেল গঠন করা হবে। তার মানে দেখছেন যে ইচ্ছাকৃতভাবে কিন্তু এই পে স্কেল ঝুলে যাবে। তারপরে দেখা যাবে 4 বছর, 5 বছর, 10 বছর, বিগত 11 বছর আমরা নতুন পে স্কেল পাই না, আরও 4-5 বছর এই পে স্কেল ঝুলে যাবে। তাই সরকারি কর্মচারীরা কিন্তু এবার দরকার পড়লে তাদের অধিকার আদায় করে নেবে রাজপথে নেমে, তার হুঁশিয়ারও কিন্তু দিয়ে দিচ্ছেন। আপনারাও আমাদের সাথে আছেন কিনা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। উল্লেখ্য, সরকারি চাকরিজীবীদের এর মধ্যে 15 ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো ঘোষণা করা হলে আন্দোলনে নামার আলটিমেটাম দিয়েছেন। আপনি এটার সাথে একমত কিনা? সরকারি চাকরিজীবীদের কিন্তু আলটিমেটাম অলরেডি দেওয়া হয়ে গিয়েছে যে 15 ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামোর ঘোষণা করা হবে এবং জানুয়ারি 2026 থেকে নতুন বেতন কাঠামো যেন নতুন বেতন কাঠামোর আদলেই যেন সরকারি চাকরিজীবীরা বেতন পান, তার জন্যেই কিন্তু সরকারি চাকরিজীবীরা অলরেডি আলটিমেটাম দিয়ে দিয়েছেন। এখন তারা নিজেদের মধ্যে নতুন কর্মসূচি ও আন্দোলন কৌশল নিয়ে আলোচনা শুরু করেছেন। তার মানে কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই আন্দোলন এবং নতুন কর্মসূচির সকল এক্সক্লুসিভ আপডেট পেতে হলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন সিদ্দিকী মনে করেন, আর্থিক সক্ষমতার ঘাটতির কারণেই অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন থেকে সরে গিয়েছে। অষ্টম পে কমিশনের পর নবম pay_commission হতে 11 বছর লেগেছে, কিন্তু এ সময়ে দেশের মুদ্রাস্ফীতি মারাত্মকভাবে বেড়েছে। বিগত 4 বছর ধরে বাংলাদেশের উচ্চ মূল্যস্ফীতির চাপের মধ্যে রয়েছে, ফলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রা কষ্টকর হয়ে পড়েছে। সবাই বুঝতে পারছে যে সরকারি চাকরিজীবীরা অনেক অর্থকষ্টে রয়েছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের টনকটি নড়ল না। তারা শেষ মুহূর্তে এসে এই পে স্কেলের কাজটি ঝুলিয়ে দিল। আমরা স্পষ্ট উত্তর চাই এবং আমরা জানতে চাই কেন এটা ঝুলিয়ে দেওয়া হবে এবং এটা ঝুলিয়ে দিলে কিন্তু সরকারি চাকরিজীবীরা বসে থাকবে না, তারা কিন্তু তাদের অধিকার আদায় আদায় করেই ছাড়বে, এটি কিন্তু আমরা জানিয়ে দিতে চাই স্পষ্টভাবে। তিনি বলেন, সরকারের ব্যয় যেমন বেড়েছে, ঋণের সুদ পরিশোধের বোঝাও দ্বিগুণ হয়েছে, কিন্তু আয় বাড়েনি তেমনভাবে, ফলে আয় ব্যয়ের ভারসাম্য নষ্ট হয়েছে। এই পরিস্থিতিতে 80 থেকে 100% বেতন বৃদ্ধি অর্থনৈতিকভাবে সম্ভব নয়।
রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, এখনকার অর্থনৈতিক কাঠামো চরম ভঙ্গুর অবস্থায় আছে। সরকার ঋণের সুদ, ভর্তুকি ও প্রশাসনিক ব্যয় সামলাতে হিমশিম খাচ্ছে। এমন অবস্থায় বড় পরিসরে বেতন বৃদ্ধি দিলে অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে। তিনি আরও যোগ করেন, ভবিষ্যতে সরকার ক্ষমতায় এলেও অর্থনৈতিক কাঠামো পুনর্গঠন না হলে বড় হারে বেতন বাড়ানো কঠিন হবে। অর্থাৎ শুধু বর্তমান সরকার নয়, পরবর্তী সরকারের জন্য এটি একটি জটিল দায় হয়ে থাকবে। তার মানে এখানে কিন্তু আপনাদেরকে ইঙ্গিত দেওয়া হলো যে যদি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি কোনোভাবে পে স্কেলটি মিস যায়, তাহলে কিন্তু রাজনৈতিক সরকার এসে এটি তালবাহানা করে পিছিয়ে দিবে এবং দেখা যাবে যে অল্প 5-10%-এর একটা বিশেষ অনুদান এক্সট্রা অ্যাড করে আপনাদেরকে পে স্কেলের মূলা ঝুলিয়ে দিবে। আপনি কি এই মূলা নিয়ে থাকবেন কিনা সেটা আপনার উপর বর্তাবে। তাই আমরা কেউ সরকার চাকরিজীবীরা কিন্তু বসে থাকবো না। অধ্যাপক সাদাত বলেন, অন্তর্বর্তী সরকার অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রত্যাশা দিয়েছিল, কিন্তু বাস্তবে তারা বেতন কাঠামোর বাস্তবায়নের মতো সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে। এর সবচেয়ে বড় প্রমাণ হলো তারা এই বিষয়টি পরবর্তী সরকারের কাঁধে তুলে দিচ্ছে। তিনি আরও মন্তব্য করেন, দেশের ঘাটতি বাজেট প্রতিনিয়ত বাড়ছে। নতুন অর্থবছরের অর্থনীতি উচ্চমাত্রায় নেওয়ার যে পরিকল্পনা ছিল তা বাস্তবায়নের সক্ষমতা সরকার হারিয়েছে। তাই শেষ পর্যন্ত অর্থনৈতিক যোগান নিশ্চিত করতে না পেরে সরকার পিছিয়ে উঠেছে। তার মানে বুঝতে পারলেন, সরকার কিন্তু অর্থনৈতিক চাপের কারণেই পিছিয়ে উঠেছে বলে মনে করছেন এই অর্থনীতিবিদরা। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক আইনুল ইসলাম বলেন, দেশ এখন নির্বাচনমুখী, আর নির্বাচন ও গণভোট দুটার জন্য বিপুল অর্থ ব্যয় হবে। এই অতিরিক্ত ব্যয়ভার মেটাতে গিয়ে সরকার নতুন পে স্কেল ঘোষণার ঝুঁকি নিতে চায় না। তার মানে বুঝতে পারলেন আসল কাহিনী, যে যেহেতু দুইটা ভোট শুধু নির্বাচন হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আর গণভোট অ্যাড হয়েছে, সেখানে কিন্তু আরও এক্সট্রা অর্থ খরচ হবে। এসব অর্থের যোগান দিতেই সরকার ব্যস্ত এখন। এর জন্য সরকারি চাকরিজীবীদের উপর তারা কিন্তু ভ্রুক্ষেপ করছে না। এটাই হচ্ছে মেন কারণ। সামগ্রিকভাবে দেখা যায়, অর্থনৈতিক দুরবস্থা, ঋণের বোঝা, নির্বাচনী ব্যয় এবং অর্থ উপদেষ্টার মনোভাবের পরিবর্তন সবকিছু মিলিয়ে বর্তমান সরকার নতুন পে স্কেলের ঘোষণা না করে দায়ভার পরবর্তী সরকারের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তার মানে বুঝতে পারলেন অন্তর্বর্তীকালীন সরকারের এই দ্বিচারিতা। আপনারা অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করছেন কিনা এবং দরকার পড়লে আন্দোলনে নামতে ইচ্ছুক কিনা সেটি কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতেই হবে আপনাকে। সাবস্ক্রাইব অপশনে ক্লিক করলে দেখবেন দুইটা ইউটিউব চ্যানেল আসবে, দুইটা সাবস্ক্রাইব করে দিবেন, দুইটাই আমার ইউটিউব চ্যানেল। তাহলে আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।